বিগ ব্রেকিং নিউজ, লিওনেল মেসি সিদ্ধান্ত নিয়েছেন তিনি পরবর্তী ছয় মাসের জন্য ইন্টার মায়ামি ছাড়তে চান এবং তিনি কোনো কম্পিটিটিভ লিগে জয়েন করতে চান। হঠাৎ লিওনেল মেসি এরকম কেন সিদ্ধান্ত নিয়েছেন, আপনাদের মনে প্রশ্ন উঠতেই পারে। এবং এই খবরটা কিন্তু আর্জেন্টাইন সংবাদকর্মী স্টেভানিদুল রিপোর্ট করেছেন যে লিওনেল মেসি ছ মাসের জন্য ইন্টার মায়ামি ছাড়তে চলেছেন এবং তিনি বেছে নিতে চান এমন কোনো কম্পিটিটিভ লিগ যেখানে প্রতিযোগিতা হয় হচ্ছে। সেটা হতে পারে আর্জেন্টাইন কোনো লিগ, সেটা হতে পারে ইউরোপিয়ান বড় কোনো লিগ, এবং তিনি ওই লিগে খেলতে চান। কারণটা কি? কারণটা হচ্ছে লিওনেল মেসি মনে করছেন দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে তার পারফরমেন্স, তার ফিটনেস ধরে রাখার জন্য তিনি কম্পিটিটিভ কোনো লিগে যাওয়া উচিত এবং সেই জন্য তিনি মূলত এই সিদ্ধান্ত নিতে চলেছেন কিংবা অলরেডি নিয়েছেন, যদিও এখনো কোনো কিছু কনফার্ম হয়নি, বাট তিনি একটা সিদ্ধান্ত নিতে চলেছেন নেক্সট ছ মাসের জন্য ইন্টার মিয়ামি ছেড়ে অন্য কোনো লিগে যুক্ত হওয়ার, যেই লিগগুলাতে কম্পিটিটিভ টুর্নামেন্ট হয়, প্রতিযোগিতামূলক ম্যাচ হয়। তিনি মনে করছেন এই মুহূর্তে ইন্টার মিয়ামিতে যে ম্যাচগুলো হচ্ছে সেই জায়গাটাতে তিনি পর্যাপ্ত পরিমাণ পারফরমেন্স বা ফিটনেস বা তিনি তার যে মেধা রয়েছে লিওনেল মেসি, তিনি সেটা সঠিকভাবে প্রকাশ করতে পারছেন না, তিনি সেটা সঠিকভাবে দেখাতে পারছেন না, তিনি এই মুহূর্তে মনে করছেন, এবং তার পারফরমেন্স, তার ফিটনেস ধরে রাখার জন্য তিনি মনে করছেন যে তিনি এই মুহূর্তে ইন্টার মায়ামি ছাড়া উচিত। যদিও ইন্টার মায়ামির সাথে তার এখনো কিন্তু চুক্তি রয়েছে এই বছরের শেষ অবধি এবং এক বছর চাইলে কিন্তু লিওনেল মেসি বাড়াতে পারবেন। সেই জায়গা থেকে লিওনেল মেসি সরে এসে তিনি কেবলমাত্র দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের কথা মাথায় রেখে তিনি এই লিগটা ছাড়তে চান কিংবা ইন্টার মায়ামি ছাড়তে চান। তবে এই সিদ্ধান্ত যদি লিওনেল মেসি শেষ পর্যন্ত নিয়ে থাকেন কিংবা এটা হয়ে থাকে, তাহলে আমার কাছে মনে হয় তার জন্য অনেক বড় একটা সিদ্ধান্ত হতে চলেছে এবং সঠিক একটা সিদ্ধান্ত হতে পারে লিওনেল মেসির জন্য। ভাই, এই মানুষটা আর্জেন্টিনার জন্য কি করতে চান, কি করতে পারেন, তিনি কি করেছেন, এটার আপনাদেরকে নতুন করে বলার কিছু নাই এবং তিনি আবারও সেটা প্রমাণ রাখতে চলেছেন। যদি লিওনেল মেসি এই সিদ্ধান্তটা নেন বা এই সিদ্ধান্ত তিনি উপনীত হন, তাহলে এটা বোঝাই যায় লিওনেল মেসির একমাত্র চিন্তা ধারণা হচ্ছে নেক্সট ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ। এবং এটা যদি হয়ে যায়, আমার কাছে মনে হবে যে লিওনেল মেসির একটা সঠিক সিদ্ধান্ত এবং তিনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন বা নিতে পেরেছেন বলে আমি মনে করবো যদি লিওনেল মেসি এরকমটা করে থাকেন যে নেক্সট ছ মাসের জন্য তিনি কম্পিটিটিভ কোনো টুর্নামেন্ট খেলতে চান, কম্পিটিটিভ কোনো লিগে খেলতে চান। জানি না এখন পর্যন্ত আসলে কি হয় বা সামনে কি হবে, বাট এই খবরটা কিন্তু অলরেডি ট্রেন্ডিং এ চলছে এবং যারা টুইটার ফলো করেন, যারা ইনস্টাগ্রাম ফলো করেন, যারা আর্জেন্টাইন মিডিয়াগুলো ফলো করেন তারা কিন্তু অলরেডি নিউজ প্রকাশ করা শুরু করেছেন যে লিওনেল মেসি পরবর্তী ছ মাসের জন্য ক্লাব ছাড়তে চলেছেন। তবে আপনার কাছে কি মনে হয় এই সিদ্ধান্ত লিওনেল মেসির জন্য কতটা ভালো হবে বলে আপনি মনে করছেন? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো ফলো দিয়ে দেননি দ্রুত ফলো দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।